আজকে মোমো পার্টি হচ্ছে।
মোমো তো সেরা সেরা, তবে এই যে চাটনিটা, এর জন্য যে কী স্বাদের হয়েছিল জানি না তোমরা অন্য কোথাও খেয়েছো কি না। আর তার সাথে মোমোর সাথে যে স্পেশাল ক্লিয়ার স্যুপ পাওয়া যায়, সেই পার্টি আজকে বাড়িতে ছিল। কি অপূর্ব সব কিছু স্বাদ হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো, দুদিন আগেও মোমোর রেসিপি শেয়ার করেছিলাম, তোমরা প্রত্যেকেই জানো মোমোর ময়দা মাখার জন্য নুন তেল কিচ্ছু দেওয়া দরকার নেই, ভালো মতো করে মেখে আলাদা করে রেখে দিতে হবে ঢেকে। আর এইদিকে আমাদের লাল চা, দুধ চা, মুড়ি পার্টি চলতেই আছে। আটাটা যতক্ষণ রেস্টে হচ্ছে ততক্ষণ আমরা এইসব খাবার খেয়ে একটু সময় কাটাচ্ছিলাম। যেহেতু আজকে রাতে ডিনারে মোমো পার্টিটা হচ্ছে, তাই জন্য অঢেল আয়োজন। বেশ খানিকটা স্যুপ বানাবো, আর স্যুপটাও এত টেস্টি হবে, জাস্ট ফলো করে বানাবে। ভালো মতো করে মানে বেশি করে জল নেবে, চিকেনের যে হাড় পিসগুলো থাকে সেগুলো দিয়ে দেবে, দেবে তেজপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর বেশ খানিকটা আদা। এইটাকে একদম ঢাকনা দিয়ে এক থেকে দেড় ঘন্টা ফুটতে বসিয়ে দাও। এর মধ্যে আর কিচ্ছু করার দরকার নেই। ফুটতে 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 এটা বেশ ঘন হয়ে আসবে, তারপর আলাদা কাজ। মোমোর পুরের জন্য আর কিছুই না, চিকেনের সমপরিমাণ পেঁয়াজ নিয়ে নিতে হবে। যেহেতু চিকেন মোমো বানাচ্ছি, তোমরা পনির মোমো বা ভেজ মোমো এভাবে বানাতে পারো। চিকেনটা আগে থেকেই বাটার দিয়ে মেখে রেখেছিলাম। এইবার পেঁয়াজের মধ্যে বেশ খানিকটা আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, তিন থেকে চার চামচ মতো সয়া সস আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে আবারও মেখে নেব। এই যে চিকেন মোমোর পুরে কিন্তু কোনো রকম রসুন দেবে না, রসুন দিলে কিন্তু অন্যরকম গন্ধ আসে, তাই পুরের মধ্যে কিন্তু রসুন দেবে না। ভালো করে মেখে একটু রেস্টে রাখলাম। আর ওইদিকে দেখছি স্যুপটাও বেশ সুন্দর ঘন হয়ে এসেছে, চিকেনগুলোও সেদ্ধ এসেছে। একজন বেলছে আর একজন ভাজ করার কাজ। মেনলি ভাজ করতে কোনো সমস্যাই হয়নি, কারণ এত সুন্দর করে বেলা হয়েছিল আর এত সুন্দর মোমোর ভাজগুলো হচ্ছে দেখে তারাও বেশ খুশি। আমি তোমাদের একদম সিম্পল একটা ভাজ বানিয়ে দেখাচ্ছি। এখানে খুব সাধারণভাবেই ভাজটা করা হয়েছে, আর তোমরা যদি একদম নতুন হও তাহলে এই ভাজটা মনে হয় সবচেয়ে বেশি সোজা। ভালো করে দেখে নাও তাহলে বুঝতে পারবে। এখন তো আমরা মোমো ঘরে ঘরেই বানাই, সেই জন্য মনে হয় কোনো অসুবিধা নেই। আমরা মাঝে মধ্যেই দুজন তিনজন মিলে এরকম মোমো পার্টি করি, আর এত ভালো লাগে। শুধু মোমো না, যে কোনো পার্টি বন্ধুবান্ধব মিলে খাওয়া দাওয়ার আয়োজন করলে কিন্তু বেশ মজা হয়। প্রায় মনে হয় পঞ্চাশটার মতো মোমো বানিয়েছিলাম, সব শেষ, কোনো রকম কিছু বাঁচেনি। দুবারে মোমোটাকে সেদ্ধ করতে হবে। প্রথমবার ছ মিনিটের জন্য সেদ্ধ করে নেওয়ার পর তারপরে আবারও কিন্তু আধ ঘন্টার জন্য সেদ্ধ করতে হবে। আর এই হলো সেই চাটনি যার অপেক্ষায় মনে হয় তোমরা করছিলে। ভালো মতো করে সর্ষের তেল নিয়ে থেতো করে রাখা দশ বারো কোয়া রসুন নাড়াচাড়া করে দুটো বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি দেড় চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো কিন্তু ঝাল না, এর মধ্যে ঝাল দেওয়ার কোনো দরকার নেই। যদি তোমরা শুকনো লঙ্কার ঝাল পছন্দ করো তার একটু শুকনো লঙ্কা বাটা দিতে পারো। এইবার একদম নাড়াচাড়া করে শেষে গ্যাস বন্ধ করে বেশ খানিকটা লেবুর রস দিয়ে নামিয়ে নেবে।
এই চাটনির সাথে মোমো যদি খাও, মোমো যেমনই হোক না কেন খেতে অপূর্ব লাগবে, নিমিষে শেষ হয়ে যাবে। আমার ভীষণ প্রিয়, মানে আমাদের খুব প্রিয়। এইটা আমি আলুর পরোটার সাথেও বানিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো, তবে একবার মোমোর সাথে ট্রাই করে দেখতে পারো। সমস্ত মোমো দুবারে সেদ্ধ করে নিয়ে আমাদের খাওয়ার জন্য একদম রেডি। এইবার প্লেটিং করার পালা। মোমোগুলো এত সফট হয়েছিল, চাটনিটা দেখো কতটা টেম্পটিং লাগছে। এই চাটনি কিন্তু ফ্রিজে স্টোর করেও রাখতে পারবে। ভাত রুটি পরোটার সাথেও দারুণ লাগে। সাথে ক্লিয়ার স্যুপটা অসাধারণ টেস্ট হয়েছিল। জানি খুব কমন রেসিপি, তবে আমাদের কাছে ভীষণ প্রিয়। আর সবাই মিলে বানিয়েছি বলে হয়তো স্বাদ আরও বেশি ভালো এসেছে। মোমোর স্যুপের মধ্যে একটুখানি বাটার আর গোলমরিচগুলো না দিলে চলে, ঠিক যেমন ঠেলা দোকানে দেয়। ব্যাস, আমাদের রাতের ডিনার একদম রেডি। সর্বপ্রথম টেস্ট করেছে উনি, বেশ পছন্দ হয়েছে। আর এত গরম ছিল বলে এক্সপ্রেশনটা ঠিক করে দিতে পারিনি। ব্যাস, এবার চলো ডিনারটা সেরে নেই। আমি তো এক বাইট খেয়ে এমন চিল্লিয়েছি সবার কান ঝালাপালা। আসলে এত স্বাদ হয়েছিল, কেমন লাগলো জানিও কিন্তু।